দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনের আগে বড়সড় পদক্ষেপ নিতে চলেছেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ও তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। কেন্দ্রের প্রধানমন্ত্রীর আবাস যোজনার অধীনে আটকে থাকা আট হাজার দুশো কোটি টাকার অর্থ না পেয়ে এবার রাজ্য কোষাগার থেকে অর্থ প্রদানের সিদ্ধান্ত নিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। নবান্নের বৈঠকে সিদ্ধান্ত হয়, রাজ্য সরকারের নতুন প্রকল্প বাংলার আবাস যোজনার অধীনে প্রায় এগারো দশমিক পাঁচ লক্ষ পরিবারকে পাকা বাড়ি নির্মাণের জন্য এক লক্ষ কুড়ি হাজার টাকা করে দেওয়া হবে। এই টাকা তিন কিস্তিতে দেওয়া হবে। প্রথম কিস্তিতে ষাট হাজার টাকা ডিসেম্বরে কুড়ি তারিখের মধ্যে এবং পরবর্তী কিস্তিতে চল্লিশ হাজার এবং শেষ কিস্তিতে কুড়ি হাজার টাকা দেওয়া হবে। আর এই পদক্ষেপের রাজনৈতিক প্রভাব অত্যন্ত তাৎপর্যপূর্ণ হতে পারে বলে ধারণা করা হচ্ছে। বিশেষত সরকার এই অর্থ প্রদানের সময়সীমা এমনভাবে নির্ধারণ করেছে যাতে শেষ কিস্তি বিধানসভা নির্বাচনের সাত থেকে আট মাস আগে বিতরণ করা হয়। ঠিক যেমন দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনের সময় লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের আওতায় দু কোটি মহিলার অ্যাকাউন্টে বর্ধিত ভাতা দেওয়া হয়েছিল। নবান্নের একটি সূত্রে জানিয়েছে, প্রায় এগারো লক্ষ উপভোক্তা ও তাদের পরিবার মিলিয়ে এই প্রকল্পের মাধ্যমে চুয়াল্লিশ লক্ষ মানুষ উপকৃত হবেন। এতে তৃণমূল কংগ্রেসের গ্রামীণ ভিত্তি আরও মজবুত হবে বলে আশা করা হচ্ছে। উল্লেখযোগ্য বিষয়, প্রধানমন্ত্রীর আবাস যোজনায় বাড়ি নির্মাণের ক্ষেত্রে বাড়ির বাইরে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ছবি সহ ফলক লাগাতে হবে। রাজ্য সরকারও অনুরূপভাবে বাংলার আবাস যোজনার অধীনে নির্মিত বাড়িগুলিতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি সহ ফলক লাগানোর সিদ্ধান্ত নিতে পারে। এতে বিরোধী বিজেপির প্রতিবাদের সুযোগ বিশেষ থাকবে না। প্রকল্পের দুর্নীতি ও অনিয়মের আশঙ্কা মাথায় রেখে মুখ্য সচিব মনোজ পন্ত উপভোক্তা বাছাইয়ে সর্বোচ্চ সতর্কতা অবলম্বনের নির্দেশ দিয়েছেন। কারণ দুর্নীতির অভিযোগ উঠলে মামলা দায়ের সম্ভাবনা থেকে যায়, যা প্রকল্প বাস্তবায়নে বাধা সৃষ্টি করতে পারে। অর্থ সংকটের বিষয়ে নবান্ন সূত্রে জানিয়েছে, রাজ্য কোষাগারের সীমাবদ্ধতা সত্ত্বেও এই অর্থ দুটি আর্থিক বছরের মধ্যে ভাগ করে দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। চলতি বছরের বাজেট থেকে প্রথম কিস্তির অর্থ বরাদ্দ করা হবে এবং পরবর্তী কিস্তির অর্থ আগামী আর্থিক বছরের বাজেট থেকে দেওয়া হবে। বুধবারের বৈঠকে যে স্ট্যান্ডার্ড অপারেটিং প্রসিডিওর নির্মাণ করা হয়েছে তা শীঘ্রই রাজ্য মন্ত্রিসভার বৈঠকে উপস্থাপন করা হবে। আনুষ্ঠানিক ঘোষণা করবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।